আমার প্রিয় সত্যকে টাটা, শিয়ালের দল টাটা।
আজ চলে এলাম জগাই-মাধাই ঘাটের ভিডিও নিয়ে। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জগাই-মাধাই ঘাটে যেতে হলে আপনাদের mayapur এ কালভার্ট মোড় থেকে ভেতরে ঢুকে কিছুটা গেলেই একটা গ্রাম্য পরিবেশ পাবেন। তার থেকে একটু এগোলেই দেখতে পাবেন এই মন্দির এবং ঘাট।
ওই বক ঘুরে বেড়াচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে বাদিকে, এই যে দেখছো না গেরুয়া? ওটো ওটো ওটো।
জগাই এবং মাধাই nabadwip এর উচ্চ ব্রাহ্মণ বংশে জন্মেছিলেন। তাদের আসল নাম ছিল জগন্নাথ এবং মাধবানন্দ রায়।
এটা জগাই মাধাইয়ের ঘাট।
পিতার নাম রঘুনাথ রায়। কুসঙ্গে পড়ে বিপদগামী হয়ে তারা সমস্ত রকম পাপ কার্যে লিপ্ত হন। সমাজের সমস্ত স্তরের মানুষ তাদের ওপর এত বিরক্ত ছিল যে সমাজের মান্যগণ্য মানুষরা তাদের এড়িয়ে চলত। ভগবান Sri Chaitanya যখন সংকীর্তন চালু করেন, তখন তিনি নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুরকে বলেন প্রত্যেক বাড়ি বাড়ি যেতে এবং যার সাথেই দেখা হোক না কেন তাকে পরম ঈশ্বরের নাম করাতে। নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুর এরম বাড়ি বাড়ি যাওয়ার পরে একসময় জগাই মাধাইয়ের কাছে গিয়ে হরিনাম করতে বলেন।
বলে হ্যাঁ,
হচ্ছে জগাই-মাধাই ঘাট। তো জগাই-মাধাই ঘাটে মহাপ্রভু তার ওই যোগপীঠ থেকে তিনি এই এই রাস্তা দিয়ে আসতেন।
আচ্ছা,
এসে এখানে।
জগাই-মাধাই ঘাট ছিল, এখানে উনি স্নান করতেন, এইটা তার ইয়ে ছিল।
আচ্ছা,
তারপরে পরবর্তীতে এখানে এই জগাই আর মাধাই, তার আগে তিনি এখানে থাকতেন।
হ্যাঁ, ও দুজনেই,
তো হ্যাঁ, এখানে অনেক গাছ ছিল, শিমুল গাছ ছিল অনেক, সে শিমুল তলায় থাকতেন, মদ টক তাই টাড়ি খেতেন।
ও
এখন নিত্যানন্দকে আর হরিদাসকে মহাপ্রভু আদেশ দিলেন যে প্রতিদিন সকালে বেরিয়ে সব দাঁড়া দাঁড়ায় গ্রামে গ্রামে রাস্তায় রাস্তায় হরিনাম করবে, হরিনাম শিখাবে, হরিনাম বলাবে, আর প্রতিদিন সকালে সন্ধ্যায় এসে আমার কাছে বলবে কোথায় কি ঘটনা ঘটেছে। তো এরকম ঘুরতে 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 একদিন এই জগাই-মাধাই ঘাটে নিতাই আর হরিদাস ঠাকুর এসেছিলেন। আসার পরে যখন তাদের কাছে যখন এসেছে তখন তারা উল্টে জগাই আর মাধাই দুই ভাই মিলে আছে নিত্যানন্দ প্রভুকে আর হরিদাসকে তাড়া করেছিল। তাড়া করলে সেখান থেকে ফিরে গেলেন ওদিনকার, পরের দিনকার আবার যখন আসলেন তখন নিতাইয়ের মাথায় কাদা মেরে দিলেন মাধব মাধাই। তখন জগাই বললেন যে তুমি একটা অন্যায় কাজ করেছো, একটা বিরক্ত সাধু, তাকে মেরে তো লাভ নেই, তাকে অন্যায় কাজ করেছো মেরে। তখন নিত্যানন্দ প্রভুর মাথায় কলসের কাদা মেরেছিলেন বলে রক্ত পড়ছিল। তখন মহাপ্রভু শুনে উনি সুদর্শন চক্র ধারণ আহ্বান করলেন। দলবল নিয়ে যখন আসলেন তখন সুদর্শন চক্র দেখে মাধাই আবার জগাই দুজনেই ভীত সন্ত্রস্ত হলেন। তখন কৃপা ভিক্ষা চাওয়ার জন্য অনুনয় বিনয় করলেন। তখন মহাপ্রভু বললেন যে তোমাকে কৃপা যদি নিতাই করে তাহলেই হবে, তুমি তার মাথায় কলস কাদা মেরেছো। তখন নিতাই বললেন যে তোমার কৃপা তুমি করলেই হবে। যাই হোক, তবে নিতাইকে প্রাধান্য দিলেন বড় ভাই। তখন তাকে দুই ভাইকে উদ্ধার করলেন, তোমরা যদি অপরাধ অন্যায় না করো তাহলে তোমাদের সমস্ত পাপ আমরা নিলাম। এই তো ওরা বলে যে আমরা আজীবন অপরাধ অন্যায় করবো না এখন থেকে। তাহলে তাই এক কাজ করো, বলে এতদিন তো আমরা অপরাধ অন্যায় অনেক করেছি, কিন্তু কাকে মেরেছি কাকে ধরেছি তা তো আমার মনে নেই। এখন কি আমাদের হবে, সেসব লোক কোথায় পাবো যে আজকে নিতাই চরণে অপরাধ করেছি বলে নিতাই আমাকে ক্ষমা করে দিলেন, নিতাই চরণে ক্ষমা প্রার্থনা করলাম, কিন্তু তাদের কোথায় পাবো? তখন মহাপ্রভু বললেন তোমরা এখানে দুই লক্ষ নাম করবে, সাধুদের ঘাট পরিষ্কার করে দেবে, তাদের মানে ফুলের সাজিয়ে কাপড়খান এগিয়ে দেবে, সাধু সেবা করবে, এটাই তোমাদের মুক্তি হবে। এই সেই জগাই মাধাই।
তারপরেই এনাদের মুক্তি হয়,
হ্যাঁ, আবার এখানে ওনারা দুই ভাই সাধু হয়ে গেলেন, ডাকাতি করেন না, মদ মাংস খেতেন না, হ্যাঁ পুরো চেঞ্জ, সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল।
পুরো চেঞ্জ। এই যে জগাই মাধাই।
আগের ঘটনায় ফিরে আসি।
জগাই মাধাই আছে, তুলে নিয়ে যান,
যখন ওনাদের হরিনাম করতে বলা হলো, জগাই মাধাই খুবই রেগে যান এবং ওনাদের দুজনকে তাড়া করলেন।
আর ভিতরে যান, সামনে যান, জগাই মাধাই।
পরের দিন মাধাই নিত্যানন্দ প্রভুকে মাথায় মেরে রক্তাক্ত করে দিলেন। যখনই এই খবর মহাপ্রভুর কানে গেল, তখনও তিনি সেখানে গেলেন দুষ্টের দমনের জন্যে।
যখন জগাই মহাপ্রভুর সামনে অনুতপ্ত হলেন, তখন দয়াশীল Sri Chaitanya তাকে বুকে জড়িয়ে ধরলেন। মহাপ্রভুর স্পর্শে দুই ভাইয়ের সমস্ত পাপ স্খলন হল। এরপরে মহাপ্রভুর কাছে দুজনেই দীক্ষিত হলেন হরে কৃষ্ণ মহামন্ত্রে। এই জায়গায়, যেটি কিনা কম বেশি তিরিশ মিটার উত্তরে মহাপ্রভু ঘাট থেকে, মহাপ্রভুর অসীম করুণায় সেই জায়গায় এবং ঘাটের ভগ্নাবশেষ এখনও আছে, যা সকলের কাছে মাধাই ঘাট বা জগাই-মাধাই ঘাট নামে পরিচিত। সূত্র Sri Chaitanya ভাগবত মধ্যখণ্ড পনেরো পয়েন্ট চুরানব্বই। এরপর মাধাই নিত্যানন্দ প্রভুর কাছে গিয়ে বললেন, হে ভগবান, আপনি সমস্ত জীবিত প্রাণীর হৃদয়ে বাস করেন।
এইগুলো দেখার পরে তারপর আমরা যেখানে খুশি সেখানে যান, দেখেন, কোনো আপত্তি নেই, কারণ এটা না দেখা হলে অপরাধ হয়ে যাবে।
হ্যাঁ,
এটা একটা ব্যাপার যে যেখানে মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন সেই মহাপুরুষের স্থানটা আগে দর্শন, সেখানে যাবো, একটু গড়াগড়ি নেবো, ফুল না সাত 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 এগুলো হলো পুরানো ঐতিহ্য।
তবে চাঁদ কাজী সমাধি।
আর আর মহাপুরুষ নিজে হাতে ওটা ওই ফুল গাছটা লাগানো।
হুম
ঘটনায় ফিরে আসি। মাধাই প্রভুকে বলছেন, আমি না জানি কত লোকের সর্বনাশ করেছি, তাদেরকে যদি আমার মনে থাকতো সবার কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা করতাম যে আমায় ক্ষমা করো, কিন্তু তারা সংখ্যায় এত বেশি, তাদেরকে আমার মনে নেই। আমি আমার এই এত পাপ স্খলন করব কিভাবে প্রভু, যাতে তারা আমায় ক্ষমা করেন এবং আমার সমস্ত পাপ স্খলন হয় এবং আমি পাপমুক্ত হই। বলুন প্রভু, আমি কি করব, আমি কি করব? জগাই মাধাইকে এরূপ কাঁদতে দেখে এবং অনুশোচনা করতে দেখে প্রভু নিত্যানন্দ বললেন, রোজ এই গঙ্গার ঘাট এবং তার আশপাশ পরিষ্কার করবে। যখন মানুষ ভালোভাবে এখানে চান করতে পারবে, সেবা পাবে, তারা তোমায় আশীর্বাদ করবে। তুমি মা গঙ্গার সেবা করছো, যিনি সব পাপ ক্ষয় করেন, যা পরে তোমার পুণ্য অর্জনে সহায়ক হবে এবং তোমার মঙ্গল হবে। সবার সাথে ভালো ব্যবহার করো, সবাইকে এভাবে সেবা করলে সবাই তোমায় আশীর্বাদ করবে এবং তুমি পাপ মুক্ত হবে।
So beautiful, so elegant, just looking like a wow.
হুম,
ওটা কি?
আরেকবার বল।
So beautiful, so elegant, just looking like a wow.
Okay.
এই পরামর্শ নিয়ে জগাই-মাধাই প্রভু নিত্যানন্দকে বহুবার শ্রদ্ধা সহকারে প্রণাম করলেন এবং সেবার কাজে ব্রতী হলেন। ওনারা পরদিন থেকে ঘাট পরিষ্কার করতে লাগলেন কৃষ্ণ নাম করতে করতে, এবং চোখ দিয়ে অবিরত অশ্রুপাত হতে লাগলো। সবার সাথে অত্যন্ত ভালো ব্যবহার করতে লাগলেন। এমনও শোনা যায় যাদের ওনাদের প্রতি আগে রাগ ছিল তারা এই দুই ভাইকে পাথর ছুঁড়ে মারতেন, কিন্তু পরিবর্তে দুই ভাই সেই পাথর তুলেই ওনাদের কাছে ক্ষমা ভিক্ষা করতেন। এই ব্যবহারে পাষাণেরও হৃদয় গলিয়ে দেবে। ভগবানের কি আশ্চর্য লীলা! ওনার ইচ্ছা ছাড়া গাছের পাতাটিও নড়ে না। জগাই-মাধাই সবার কাছে করজোড়ে ক্ষমা ভিক্ষা করতে লাগলেন আর বলতেন, আমরা বহু পাপ করেছি, জ্ঞানত এবং অজ্ঞানত, অন্যায় হয়ে গেছে আমাদের, ক্ষমা করে দিন। এই রকম দৃশ্য দেখে সবার চোখেই জল চলে আসতো। নিত্যানন্দ প্রভু কি চমৎকারই না করেছিলেন। মাধাই এরপর কঠোর তপস্যা শুরু করলেন এবং সবার কাছে ব্রহ্মচারী হিসেবে বিখ্যাত হলেন। বন্ধুরা, আজকের ভিডিও শেষ করব হরিনাম দিয়ে। সবাই বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।